আমাদের বাইতুল্লাহ কয়টা সব জায়গায় এক এক কিন্তু দুঃখজনক হলো সত্য আমরা মুসলমান এক নাই মুসলমান এক নাই সোকা টুপি খাড়া টুপি আলাদা দেখে দেখতে পারে না খাড়া টুপি সোকা টুপি আলাদা দেখতে পারে না অনেক জায়গায় এরকম বৈষম্যতা আছে কেউ দাঁড়ায় মিলাদ পড়ে কেউ বসে বসে দরুদ পড়ে সালাফিরা হানাফিদের দেখতে পায় না হানাফিরা সালাফিদের দেখতে পারে না বিভিন্ন জায়গায় এই যে দল বিদল এত ছত্রভঙ্গ এই ছত্রভঙ্গের সুযোগে বাতিলেরা বাতিলেরা আমাদের উপরে সরাও হয়ে জুলুম নির্যাতন স্টিম রোলার আমাদের উপর চালিয়ে দিচ্ছে ইসলাম থেকে আমাদেরকে এমনি নেই ধীরে ধীরে আস্তে আস্তে করে সরাই দিচ্ছে কারণ আমাদের ভিতর ঐক্যতা নাই আমরা এক না আমাদের এক নাই আপনাকে যদি জিজ্ঞেস করে ভাল বন্ধু আপনি নামাজ পড়লেন কোন কোরআন দিয়া আপনি বললেন প্রিয় নবীর উপর যেই কোরআন নাজিল হইছে ওই কোরআন দিয়া আরেকজনকে যদি জিজ্ঞেস করা হয় ভাই আপনি কোন কোরআন দিয়ে নামাজ পড়েছেন বলে আমি তো এই কোরআন দিয়ে নামাজ পড়েছি একই কোরআন দিয়ে আপনি নামাজ পড়েন মত পার্থক্য আলাদা জান্নাত তো আমি বলি জান্নাত শব্দটা একটা জান্নাত একটা যদিও জান্নাতের সংখ্যা আছে সাতটা আমি বলি জান্নাত একটা তো এক জান্নাতে আমরা যাব এত মতে এত দল এত পার্থক্য যদি হয়ে যায় অসম্মান শুনে রাখেন ওই জান্নাতে আমার আপনার জন্য দরজা খোলা থাকবে না তবে একটা কথা শুনে রাখেন আগামী যে সময়টি আসতেছে এই সময়ে যদি আপনি আমি যদি এক না হই এক যদি না হয় এতদিন তো আমরা মসজিদে উন্মুক্তভাবে আজান দিয়ে নামাজ পড়তে পেরেছি ওলামাইকেরাম গলা ভাটায়া ওয়াজ মাহফিল করতে পেরেছে কোরআন হাদিসের কথা বলতে পেরেছে যদি আমরা এক না হই তাহলে শুনে রাখেন এমন কন্ডিশন আল্লাহ যেন না করে এমনও হতে পারে মসজিদে আপনি আজান দেওয়ার সুযোগ পাবেন না সামনের লড়াই হবে হক আর বাতিলের লড়াই সামনে লড়াই হলো ইসলাম প্রতিষ্ঠিত করার লড়াই ইসলাম প্রতিষ্ঠিত না করার লড়াই আপনি একটা কথা শুনে রাখেন পৃথিবীর সমস্ত কাফের সব এক যত ধর্মের কথা বলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাসারা যত ধর্মের কথা বলেন সব ধর্মরা ধর্মের নাম ভিন্ন হতে পারে কিন্তু জাতে এক জাতে এক ওদের মূল গোরা এক ওরা হলো আল্লাহর ভাষায় হলো কাফের ওরা আল্লাহর ভাষায় কি এটা জোরে সরে বলে ওরা কি ওরা হলো কাফের এই জন্য আল্লাহ পাক দুইটা দলের কথা বলেছেন একটা বলেছেন হিজবুল্লাহ আর একটা বলেছেন হিজবুল শাইতান একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল লক্ষ্য করে দেখেন এই বাংলাদেশের আপনাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় এই দেশের সবচাইতে নির্যাতিত হয়েছে কারা দীর্ঘ লম্বা সময় স্বাধীনতার পর থেকে আপনারা বলবেন ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্ররা কথার সাথে একমত আছেন কিনা জবান খুলে জোরে সরে বলতে হবে একমত আছেন কিনা একাত্তরের পর থেকে চুয়ান্নটা বছর বাংলার জমিনের সবচেয়ে নির্যাতিত হয়েছে ওলামাই কেরাম সে যে ঘরনারে ওলামাই কেরাম হোক গেল সে আলিয়া হোক অথবা সে কওমি হোক কাদের দ্বারা নির্যাতিত হয়েছে শাসক গোষ্ঠীর দ্বারা যারা শাসক আমার দেশে একাত্তরের পর থেকে যে সমস্ত শাসক এসেছে সবগুলো হলো মুসলমানের বাচ্চা মুসলমান সবগুলো মুসলমানের বাচ্চা মুসলমান কিন্তু এই আলেমেলামর আমার উপর নির্যাতন করেছে আমরা লক্ষ্য করে দেখেছি বাংলাদেশের যিনি বোখারি শরীফের অনুবাদক শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তাকে পর্যন্ত ছাড়া হয়নি তাকেও জেলখানার চোরের সাথে থাকতে দেওয়া হয়েছে বাংলার জমিনের শ্রেষ্ঠ কর্মের মুফাসসির গোটা পৃথিবীর समस्त তাওহিদ জনতার কলিজার টুকরা কোরআনের পাখি হিসেবে যিনি খ্যাত হয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে মিথ্যা মামলা দিয়ে ধর্ষণের মন্ত্র তহমত দিয়ে জেলখানার ভিতর আবদ্ধ করেই রেখে ঘন্টা হয়নি শেষ পর্যন্ত পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে বাংলার জমিনের শ্রেষ্ঠ রাজনীতিবিদ এশিয়া মহাদেশের উজ্জ্বল নক্ষত্র বলা আমাজম, শহীদ মতিউর রহমান নিজামী সহ 11 জন জাতীয় নেতাদেরকে ওরা মেরেছে এরপরে সাপলত করে ওলামায়ে কেরাম হাফেজ তালেবে आलम মুফতি মুহাদ্দাসদের উপরে নির্বিচারে গুলি করে হাজার হাজার ছাত্রদেরকে শহীদ করেছে আমরা লক্ষ্য করে দেখেছি এই বাংলার জমিনে যেই দল ক্ষমতায় এসেছে সেই আমিন আমি অত দূর দেব না নাম বলবো নাম বললে অনেকের সুলকানি হয় আল্লামা মিজানুর রহমান আজহারি তিনি বলেছেন এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে ওরা তোর কুল জেলে ঠিক তার বাস্তব দৃষ্টান্ত সাড়ে পনেরোটা বছর চুরি বাটবাড়ি দুর্নীতি দখলদারি সাদাবাজি টেন্ডারবাজি আর কত কিছু হলো কত কিছু হলো এটা আমরা সবাই জানি কিন্তু এই মাত্র ছয়টা মাসে গোটা বাংলাদেশের দখলদারি আর চাঁদাবাজিতে চ্যাম্পিয়ন হয়েছে ওরা নাম বলবো না কথা বলেন কথা বলেন এখন আপনাদেরকে বলি না পাইয়াই যদি এরকম করেন পাইলে কি করবেন পাইলে কি করবেন আফসোস এই দেশ সৌদি আরব পায়ে হলো খনি দুবাই পায়ে তেলের খনি আর বাংলাদেশ হয়েছিল চোর আর সাদাবাজের খনি কথা বলেন ঠিক আছে না ভাই এখন এই অল্প দিনের ব্যবধানে আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের অনেক জেলা সফর হয়ে গেছে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যতটুকু দেখেছি সবার কথা একটাই সব দেখা শেষ এবার দেখব বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশ ইসলামী হুকমা দেখতে চাই বাংলার জমিলে এই যে দেখে ওদের মাথা গরম হয়ে গেছে খারাপ হয়ে গেছে তাই এখন ওই স্বৈসারীদেরকে আনার জন্য ব্যাপক পায়ে তারা শুরু করতেছে তার মানে ওরা ওরা তলে তলে এক নাম ভিন্ন হতে পারে নাম ভিন্ন হতে পারে কিন্তু সব এক আপনাদের এখানে বগুড়ায় পানি কি আপনারা পানি বলেন পানিকে পানি বলেন না আপনি কক্সবাজারে যায়েন তো কক্সবাজার মানুষকে জিজ্ঞেস করেন আপনারা পানি কি কি বলেন ওরা দেখবেন সুন্দর একটা নাম বলবে আপনি অবাক হয়ে কিছুক্ষণ লক্ষ্য করে দেখবেন উনি বলল কি এরপর আপনার নোয়াখালীতে যদি জিজ্ঞেস করেন পানিকে ওরা হানি বলবে জিনিস কিন্তু একটা নাম একটু আলাদা ওরা ওরা সব এক শুধু নাম পার্থক্য মুসলমান সজাগ থাকো কার সর্বযন্ত্র থেকে বাংলা তাওহিদ জনতাকে হেبادুত করুন জোর গানে একটা আমিন আর একবার জবান খুলে বলবেন নাজ বলবেন না একটা আমিন সব নবীর দাওয়াত একটা দাওয়াত হলো লা ইলাহা ইল্লাল্লাহ এটা জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ একই কালেমা সব নবীর একটাই كلمه আর কোনো পার্থক্য নাই বিভেদ নাই কোনো পরিবর্তন নাই হুজুর আমার দাবার দেওয়া শুরু করলেন প্রিয় বন্ধুরা আমি আলোচনার কিন্তু আসবো আমি এলোপাতের কথা বলবো না যেখানেই যাই ঘুরে ওখানে